রাজ্য জুড়ে বড় প্রশাসনিক উদ্যোগ। একই ক্যাম্পে এবার একসঙ্গে একাধিক জনপ্রিয় সরকারি প্রকল্পের আবেদন করার সুযোগ পাচ্ছেন সাধারণ মানুষজন। 15ই ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত পশ্চিমবঙ্গের প্রতিটি বিধানসভা কেন্দ্রে বিশেষ ক্যাম্পের আয়োজন করছে রাজ্য সরকার।
রাজ্যের ভোটার তালিকা সংশোধনকে ঘিরে জল্পনা চরমে। এসআইআর শুনানির শেষ দিন শনিবার। তবে নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, মূল শুনানি প্রক্রিয়া কার্যত শুক্রবারেই শেষ হয়ে গিয়েছে। এখন চলছে তথ্য যাচাই ও আপলোডের কাজ। আর সেই কাজ শেষ হলেই সামনে আসবে সবচেয়ে বড় প্রশ্ন, ঠিক কতজনের নাম বাদ পড়েছে এসআইআর এর চূড়ান্ত তালিকা থেকে। কমিশন সূত্রে প্রাথমিক হিসাব বলছে, শুধু শুনানিতে অনুপস্থিত থাকার কারণে 6 লক্ষের বেশি ভোটারের নাম বাদ পড়া কার্যত নিশ্চিত। নোটিশ পাঠানো সত্ত্বেও যারা ইলেকটোরাল রেজিস্টার অফিসের সামনে এসে হাজির হননি, তাদের নাম তালিকা থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু ছবিটা এখানেই শেষ নয়। লজিক্যাল ডিসক্রিপেন্সি এবং আনম্যাপড ভোটার, এই দুই শ্রেণী আরও প্রায় 10 শতাংশের নাম বাদ যেতে পারে, এমনটাই ইঙ্গিত। খসড়া তালিকা প্রকাশের সময়ই প্রায় 58 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। তার সঙ্গে যুক্ত হচ্ছে শুনানিতে অনুপস্থিত 6 লক্ষ ভোটার। আনম্যাপড ও তথ্য অসঙ্গতিতে প্রায় 10 লক্ষ ভোটারের নাম যুক্ত হয়েছে। তাই সব মিলিয়ে চূড়ান্ত তালিকা থেকে প্রায় 84 লক্ষ ভোটারের নাম বাদ যেতে পারে, এমনটাই কমিশন অন্দরের হিসেব। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, বহু ভোটারের যাচাই প্রক্রিয়া নির্ধারিত 13টি বৈধ নথির কোনোটাই জমা দিতে পারেনি। অনেকেই প্যান কার্ড বা সংবাদপত্রের কাটিং জমা দিয়েছে, যা বৈধ প্রমাণ হিসেবে গণ্য হয় না। ফলে তাদের নাম বাতিল হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। অন্যদিকে একই ব্যক্তির একাধিক ঠিকানা, মৃত ভোটার বা বাস্তবে অস্তিত্বহীন নাম, এই ধরনের অসঙ্গতিও ধরা পড়েছে যাচাইয়ের সময়। যাদের নাম বাদ যাবে তাদের নিরাশ হওয়ার কারণ নেই। কমিশন জানিয়েছে, প্রত্যেককে কারণ উল্লেখ করে নোটিশ দেওয়া হবে। অ্যাপিলের ধাপ, নাম বাদ গেলে 5 দিনের মধ্যে জেলা শাসকের কাছে আবেদন, সেখান থেকে বাতিল হলে পরের 5 দিনের মধ্যে সিইওর দপ্তরে আবেদন। অর্থাৎ শেষ মুহূর্ত পর্যন্ত সুযোগ থাকছে নিজের নাম পুনরুদ্ধার করার। বর্তমানে স্ক্রুটিনি চলছে। সিইওর দপ্তরে অনুমোদন মিললেই আগামী 28শে ফেব্রুয়ারি প্রকাশ পাবে চূড়ান্ত ভোটার তালিকা। বিশেষজ্ঞদের মতে, এত বড় সংখ্যায় নাম বাদ পড়া নির্বাচনী সমীকরণে বড় প্রভাব ফেলতে পারে, কারণ ভোটার তালিকায় গণতন্ত্রের ভিত্তি। ফলে প্রতিটি নাম যাচাই নিয়ে রাজনৈতিক মহলে তীব্র নজরদারি চলছে। সব মিলিয়ে এখন রাজ্যের চোখ 28শে ফেব্রুয়ারির দিকে। স্ক্রুটিনি শেষ হলে পরিষ্কার হবে গণতন্ত্রের ভোটার তালিকায় ঠিক কতটা ছোট হতে চলেছে, আর কতজন নাগরিককে এখনও লড়াই চালিয়ে যেতে হবে নিজেদের ভোটাধিকার নেওয়ার জন্য। High news network.